তিন ম্যাচের এই টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশের হোয়াইট ওয়াশ এড়ানোর লড়াই লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে আজকে রাত নয়টায় কিন্তু তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এই একই মাঠে কিন্তু আগে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। একজন ক্যাপ্টেন লিটন কুমার দাস, তিনি পার্মানেন্ট অধিনায়ক হওয়ার পর থেকে টস জিততে পারছেন না। টানা পাঁচটি ম্যাচে তিনি টস হেরেছেন, পাঁচটি ম্যাচেই কিন্তু ব্যাটিং উইকেট ছিল, সুন্দর ব্যাটিং উইকেট ছিল এবং এই টস হারের কারণে কিন্তু উইকেটের সুবিধা নেওয়াটা সেটি কিন্তু সম্ভব হয়নি বাংলাদেশ দলের জন্য। এর আগে আরব আমিরাতের বিপক্ষে তিনটি ম্যাচ শারজায় খেলেছে, যেখানে আসলে সন্ধ্যার পরে ডিউ ফ্যাক্টর ছিল, যার কারণে আরব আমিরাত কিন্তু তিনটি ম্যাচেই টস জিতে আগে বাংলাদেশ দলকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। বাংলাদেশ দল কিন্তু আগে ব্যাটিং করে প্রত্যাশিত ব্যাটিং না করতে পারার কারণে খুব বেশি রান করতে পারেনি, যার কারণে কিন্তু লিটন কুমার দাস টস হেরেছেন এবং বাংলাদেশ দল ম্যাচ হেরেছে। একটি মাত্র ম্যাচ আরব আমিরাত বলেই হয়তো বা বাংলাদেশ দল জিতেছে, সেটি প্রথম ম্যাচ, কিন্তু পরের দুটি ম্যাচে বাংলাদেশ হেরেছে। টানা চারটি ম্যাচ ইতিমধ্যে হারা হয়ে গেছে এবং সবগুলো ম্যাচেই কিন্তু লিটন কুমার দাস টস জিততে পারেননি। আজকে কি তিনি টস জিতবেন? টস জিতলে কি বাংলাদেশের ফলাফল পক্ষে আসবে? বাংলাদেশ কি ম্যাচ জিতবে? অন্ততপক্ষে ভাগ্য পরীক্ষায় যদি লিটন কুমার দাস উতরে যান, সেই ক্ষেত্রে আশা করা যেতে পারে যে বাংলাদেশ দল হয়তো বা ম্যাচ জিততে পারে।